আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম আমাদের যে ফুফাতো ভাই ইয়াসিন, তার বিয়ের যে গোসল সেটা করানো হয়। তো গোসল করানোর পর আমরা চলে যাব বউ আনতে। তো সেক্ষেত্রে আপনাদের যেটি দেখিয়েছি, আমরা যখনই যাব তখন থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয় এবং দেখেন আমরা যতজন উঠেছি তো সবাই কিন্তু বৃষ্টিতে ছাতি নিয়ে যাচ্ছি। আর আমাদের বিদায় দেওয়ার জন্য আমাদের বোনেরা বা আত্মীয় স্বজন আছে তারা দাঁড়িয়েছিল। তো তাদেরকে আমরা বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি বউ আনতে। তো এটি হচ্ছে আমরা যাচ্ছি উদয়কাঠি থেকে মধ্য তেতলা। তো এখানে যারা আছে আমি সহ আমার ফুফাতো ভাই, এরপরে ফুফাতো বোনের হাজবেন্ড এবং কয়েকজন বন্ধু বান্ধব সহ দু একজন মুরব্বীরা ছিল। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছি সেখানে। তো যেতে যেতে আমাদের যে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ ছিল এবং বৃষ্টিতে আমরা যাচ্ছি এবং যে খালটা দেখছেন নদী বলা যায়, তো সেই খাল এটি হচ্ছে উদয়কাঠি শেরে বাংলা খাল। তো এই খাল থেকে আমরা চলে যাচ্ছি সোজা শেরে বাংলার দিকে। যেতে যেতে আমাদের সবারই অবস্থা খুবই খারাপ, বৃষ্টিতে ভিজে আমরা যাচ্ছি বউ আনতে। আসলে যে বৃষ্টি তার মধ্যে বউ আনতে যাওয়াটাও কিন্তু একটা কষ্টের বিষয়, আবার খুশির বিষয়ও। তো আমরা যেখানে যাব তো সেইখানে যেতে দেখি এখানে আমরা সেই খাল থেকে আর একটা খালে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা যে যাব কোথায় যাব আসলে সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না যে কোন খাল থেকে আমরা ঢুকবো, কেননা এদিকে বেশিরভাগই বাংলা ভাষায় যাকে বলে বিল। তো বিলের ক্ষেত্রে হয় কি নৌকায় সবাই চলাচল করে। তো আমরাও কিন্তু ট্রলারে এসেছি, কিন্তু আমরা যে বাড়িতে যাব সেখানে যাওয়ার জন্য ছোট্ট একটা খাল। তো এমন অবস্থা পানিতে যে খালটা কোন দিক দিয়ে যাচ্ছে আমরা সেটাই বুঝতে পারতেছি না। তো এখান থেকে আমরা খালের সেই খাল ধরে ধরে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি। তো এখন যে কোন দিকে যাব, এদিকে একটা খাল আমরা দেখছি, আবার এদিকেও কিন্তু আরও একটা খাল রয়েছে। এখন কোন খালে যাব আমরা বুঝতে পারতেছি না। এরপরে কি করব, আমাদের যে ফুফাতো বোনের হাজবেন্ড ছিল সে নিচে নেমে লগি দিয়ে খোঁচাতে খোঁচাতে আমরা এমন জায়গায় গেছি যেখানে আর যাওয়ার কোনো সিস্টেম নেই। বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে তাকে নামতে হলো এবং সে খোঁচাতে খোঁচাতে আমরা যাচ্ছি।
এরপর শুরু হলো আমাদের যাত্রা। আমরা যাচ্ছি খোঁচাতে খোঁচাতে, আমাদের ভাই খোঁচাচ্ছে, আর আমরা বৃষ্টিতে সবাই ছাতি নিচে বসে আছি। আর আসলে মজাটা উপভোগ করছি যে বিয়ে বাড়িতে বউ আনতে বৃষ্টির মধ্যে আরও কারা কারা যাবেন, তাও এই পরিস্থিতিতে এই সিজনে যদি কেউ বিয়ে করেন তার জন্য এটা শিক্ষার বিষয় হতে পারে। তো আমরা চলে যাচ্ছি সেই জায়গায়। তো যেতে যেতে যে সকল বিষয়ে যে সকল সমস্যা ফেস করতে হয়েছে, যে দেখুন এই ছোট্ট খালের আশেপাশে যেহেতু পানি ভরা ছিল, জোয়ার ছিল, যার কারণে আমরা এই ট্রলার নিয়ে এখান থেকে ঢুকতে পেরেছি। কিন্তু যদি এরকম জোয়ার না থাকতো তাহলে কিন্তু এখান থেকে যাওয়া অসম্ভব ছিল। আবার মাঝে মাঝে আমাদের ট্রলারে বসে থাকতেও অসুবিধা হয়েছে যে আমাদের কিভাবে আমরা যাব। তো অবশেষে দেখতে দেখতে আমরা সেখানে চলে আসলাম। আসার পরে এটি হচ্ছে সেই জায়গা। তো সেখানেও কিন্তু আমাদের ট্রলারে যারা ছিল তারা উঠলাম। তো এই পর্বে আমরা কিভাবে আসলাম সেটা আপনাদের দেখালাম। তো পরবর্তী পর্বে আমাদের ফুফাতো ভাইয়ের বিয়ের যে পরবর্তী পার্ট, যে তারপরে কি হলো সেটা দেখাবো। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।